গরম পড়ে গেছে প্রচন্ড পরিমাণে, তো সেই কারণে তোমাদের জন্য মলমল নিয়ে চলে এসেছি, তাও আবার চান্দেরি মলমল। কারণ অনেক দিদিরা রয়েছে যারা চান্দেরি মলমল খুব পছন্দ করে, তাদের জন্য কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, আরো আছে। তো চলো একটা একটা করে দেখানো স্টার্ট করি। প্রথমেই দেখাবো হচ্ছে রেড কালারের একটা। আচ্ছা, এর মধ্যে থাকবে হচ্ছে আহ পাড় আলাদা, এটাও থাকবে, আবার এক কালারেও থাকবে, মানে কন্ট্রাস্টেও থাকবে, এক কালারেও থাকবে। যার যেটা ভালো লাগবে সে সেটা বুকিং করে ফেলবে। দাম সবাই জানো মাত্র পাঁচশো টাকা করে আমাদের কাছে কটন মলমল। আর এগুলোর কিন্তু কালার গ্যারেন্টি, কালার কিন্তু উঠবে না। এই যাচ্ছে ফার্স্ট একটা মলমলের ডিজাইন। চান্দেরি কেন বললাম, এই যাচ্ছে হচ্ছে চান্দেরি, ঠিক আছে? যেহেতু পাড়ে একটা সরু জরি বর্ডার রয়েছে তাই এটাকে বলা হয় চান্দেরি। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা। আমি একটু ফাস্টে দেখাবো কারণ প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে বুকিং করবে। আমাদের বুকিং নাম্বার যাচ্ছে seven five eight five double zero three one three one number. এই নাম্বারে কিন্তু ঝটপট বুকিং করবে। এগুলোতে কিন্তু কোনো ব্লাউজ পিস নেই, ঠিক আছে? তো পছন্দ হলে ঝটপট বুকিং করবে। যেহেতু প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, কটন ছাড়া আর কিছুই ভালো লাগে না। চলো এটার আরো একটা কালার দেখিয়ে দিই, রানী কালার। প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে? যারা ভাবছো আমি চান্দেরি নেবো না, নর্মাল কোনো শাড়ি নেবো, তাদের জন্য কিন্তু আছে। WhatsApp করবে, সব কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এই যাচ্ছে হচ্ছে সেকেন্ড কালার, যেটা রয়েছে রানী কালার, সেম প্রিন্টে যাচ্ছে, একটু প্রিন্টটা দেখে নেবে। আর সবাইকে বলবো একটু অপশন দেবে, ঠিক আছে? একটু অপশন দিয়ে বুকিং করবে। সরিয়ে দিচ্ছি। কটন মলমলের ক্রেজ সবাই জানো, আর সবাইকে বলবো সেম কটন মলমলের প্রিন্ট কিন্তু রিস্টক হয় না, খুব রেয়ার আছে রিস্টক হয়, তো সবাই অপশন দেবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর। এই যাচ্ছে আরো একটা, যেটা রয়েছে একদম কাঁচা হলুদ টাইপের একটা কালারে। এগুলোর কিছু কিছুতে কিন্তু হালকা মার থাকে, আর কিছু কিছুতে কিন্তু একদম মার থাকে না, ঠিক আছে? তো তোমরা এগুলো একটু দেখে নেবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, প্রচন্ড সফট মেটেরিয়াল, গরমে কিন্তু প্রচন্ড আরাম কিন্তু তোমরা পাবে এই মলমল পরে। সরিয়ে দিচ্ছি। চলো আরো একটা ডিজাইন দেখিয়ে দিই। এবার দেখাবো হচ্ছে কন্ট্রাস্টে। যারা এক কালারে নিতে চাইছো না, কন্ট্রাস্টে নিতে চাইছো, চোখ বন্ধ করে নিয়ে নাও। প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এটা যাচ্ছে পেস্তা গ্রিন কালারের সাথে একটা রেড এর কন্ট্রাস্ট। দেখো পেস্তা গ্রিনের সাথে রেড এর কন্ট্রাস্ট খুব সুন্দর দেখতে, একদম একটা আনকমন কালার। পাড়টা একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে পাড়টা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে পাড়টা, এই যাবে হচ্ছে নিচের পাড়টা। দেখো, আর বডির ডিজাইন কিন্তু এরকম হোয়াইটের উপরে যাচ্ছে। মাত্র পাঁচশো টাকা যাবে প্রাইস। একটু শিপিং এরটা বলে দিই, যারা ওয়েস্ট বেঙ্গলে রয়েছে তাদের কিন্তু তিনটে মলমল নিলে ফ্রি শিপিং পেয়ে যাবে, আর যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গলে রয়েছে তিনটে মলমল নিলে কিন্তু হাফ শিপিং এ তোমরা পেয়ে যাবে। মেনলি হাজার টাকার উপরে পারচেস করলে ওয়েস্ট বেঙ্গলে যারা থাকবে সবাই ফ্রি শিপিং পাবে। দেখো এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার অপশন যেটা রয়েছে নেভি ব্লু কালারের সাথে রানী কালারের কন্ট্রাস্ট, এটাও কিন্তু বেশ সুন্দর কালার। যেই যেই কালার অপশন থাকবে আমি প্রত্যেকটা তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা শুধু ঝটপট করে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে বুকিং করে ফেলবে। বুকিং নাম্বারটা আরো একবার বলে দিই, seven five eight five double zero three one three one number, ঠিক আছে? এই নাম্বারে কিন্তু বুকিং করবে। চলো এবার দেখিয়ে দিচ্ছি আরো একটা এক কালারের, ঠিক আছে? এটাও যাচ্ছে এক কালার, যারা ছোট প্রিন্ট পছন্দ করো তাদের জন্য কিন্তু মেনলি এই শাড়িটা একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে রয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। এগুলো তোমরা রাফ ইউজ করো বা আজকে কোনো ছোটখাটো বাড়ি, ছোটখাটো বাড়িতে অনুষ্ঠান রয়েছে তার জন্য ইউজ করো, বা কোথাও যাবে তার জন্য ইউজ করো, সব দিকের জন্যই পারফেক্ট। আর গরমে আমাদের কটন ছাড়া সত্যি কথা কিছুই ভালো লাগে না। দেখো এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার, যেটা যাচ্ছে তোমার বাটল গ্রিন কালার, ঠিক আছে? এটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে যাচ্ছে। প্রচুর কিন্তু প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি। চলো কন্ট্রাস্টে চলে যাই আবার, আবার আমি এক কালার দেখাবো, কিছু আবার কন্ট্রাস্ট দেখিয়ে দিই। এই যাচ্ছে আরো একটা কন্ট্রাস্ট যেটা রয়েছে টিয়া কালারের সাথে, উম এটা একটা ম্যাজেন্ডা রানী কালার, ঠিক আছে? ম্যাজেন্ডা রানী কালারে যাচ্ছে, দেখো টিয়া কালারের সাথে ম্যাজেন্ডা রানী কালার। কত যে কালার অপশন তোমরা পাচ্ছ, তাও আবার একটা কটন মলমলের শাড়িতে, জাস্ট ভাবা যায় না। কন্ট্রাস্টের একটা তোমার মলমল শাড়ি, ঠিক আছে? কটন মলমল, প্রচন্ড আরাম পরে। এগুলো যারা নিয়েছো, যাদের যারা আমাদের কাছ থেকে প্রত্যেক বছর সামারে কটন মলমল নাও, তারা জানো কি কোয়ালিটি আমরা প্রোভাইড করে থাকি। চলো এটার কালার দেখাচ্ছি। ফার্স্ট কালার তো দেখিয়ে দিলাম, এটা যাচ্ছে সেকেন্ড কালার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা, ঠিক আছে? প্রত্যেকটা কালারই সুন্দর। আর যারা ভাবছো মানে অনেক কোয়ান্টিটিতে নেবে তারাও কিন্তু নিয়ে নিতে পারবে শাড়ি, কারণ কটন মলমলে, কারণ অনেক দিদিরা রয়েছে যারা একসাথে বারো পিস বা কুড়ি পিস নিয়ে নেয়, তারাও কিন্তু পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার অপশন, অরেঞ্জ কালারের সাথে স্কাই ব্লু কালার, ঠিক আছে? একদম আনকমন আনকমন কালার দিচ্ছি। আর ভিতরে যে বডিটা রয়েছে না, ওটা যাচ্ছে কিন্তু তোমার একটা পাতা মোটিভের। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দেবো তোমাদেরকে, মানে খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা কালার অপশন সুন্দর। আমি সব কটাই তোমাদেরকে কিন্তু খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে শাড়িটা, এটা একটা কালার অপশন দেখাচ্ছি। এই যাচ্ছে হচ্ছে বডির প্রিন্টটা, ঠিক আছে? আর এই যাচ্ছে হচ্ছে আঁচলের প্রিন্ট, এটা সি গ্রিন কালারের সাথে যাচ্ছে রানী কালার, সরিয়ে দিলাম। আচ্ছা অরেঞ্জ আমি আগে একটা দেখালাম, অরেঞ্জের সাথে স্কাই দেখালাম, এবার দেখাচ্ছি অরেঞ্জের সাথে গ্রিন কালার, মানে কালার কম্বিনেশন দেখো জাস্ট। যেসব দিদিরা বলছিলে চান্দ্রি চান্দ্রি চান্দ্রি, তাদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি। তো একদম দেরি করবে না, ঝটপট করে কটন বুকিং করবে, কারণ কটন কিন্তু বেশিক্ষণ স্টকে থাকবে না। তো একদম লেট না করে বুকিং করে ফেলবে। এবার একটা দেখাই গ্রিনের সাথে রানী কালার। আগেরটা দেখেছিলাম ম্যাজেন্ডা রানী কালার, এটা দেখাচ্ছি প্রপার ফুশিয়া পিঙ্ক যেটাকে বলা হয়, সেই ফুশিয়া পিঙ্ক কালার।
দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, একদম টিয়া কালারের সাথে ফুশিয়া পিঙ্ক কালারের একটা কম্বিনেশন, ফাইভ হান্ড্রেড যাচ্ছে অনলি অনলি প্রাইস, ঠিক আছে, অনলি ফাইভ হান্ড্রেড প্রাইস। সামনে আছে কিন্তু পয়লা বৈশাখ, ঠিক আছে? তো পয়লা বৈশাখের জন্য যারা ভাবছো নেবে, আমি বলবো মানে এখনই বুকিং করতে, কারণ যেতে তো একটু সময় লাগে, তো একদম মিস করো না, ঝটপট বুকিং করো। দেখো রেড এর সাথে গ্রিন কালার, ঠিক আছে, রেড এর সাথে কিন্তু গ্রিন কালার যাচ্ছে, এটাও বেশ সুন্দর দেখতে। চলো এবার আবার একটু এক কালারে ফিরে যাই, এক কালারে দেখাবো চান্দেরি কিছু। এক কালারে আছে সি গ্রিন কালার, ফার্স্ট যে কালারটা। আমি এই ভিডিওতে তোমাদেরকে প্রচুর চান্দেরি দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের একটা ভিডিওতেই দেখতে সুবিধা হয়ে যায়। দেখো এই যাচ্ছে সি গ্রিন কালার, যারা ছোট প্রিন্টের মধ্যে চাইছো এক কালার, এটাও কিন্তু নিতে পারবে। আমকলকা ডিজাইন করা রয়েছে বডিতে, আর এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে, সি গ্রিন কালারে যাচ্ছে, এটাও কিন্তু চান্দেরি, এটারও কালার অপশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। পার্পেল কালার, দেখো পার্পেল কালার যাচ্ছে, যারা ডিপ কালার পছন্দ করো এগুলো নিতে পারো। প্রচুর ডিপ কালার আজকে দেখিয়ে দিচ্ছি মলমলে, সবই বলতে গেলে ডিপ কালার। দেখো এই যাচ্ছে হচ্ছে ভায়োলেট কালারটা, ঠিক আছে, বেগুনি কালার যাচ্ছে, এটাও বেশ সুন্দর দেখতে। এগুলো তোমরা যে কোনো জায়গাতে পরে চলে যেতে পারবে ইজিলি। আচ্ছা এবার দেখিয়ে দিই কিছু প্রিন্ট, যেগুলো সবই সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, দেখো যারা কন্ট্রাস্টে চাইছো কন্ট্রাস্টেও কিন্তু পেয়ে যাবে। আর বারবার সবাইকে আমি বলে দিচ্ছি একটু ফাস্ট বুকিং করবে আর একটু অপশন দেবে, সবকিছু তো সেম টু সেম রিস্টক সম্ভব হয় না, তো একটু অপশন দেবে। দেখো এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, এটা মিডিয়ামে একটা বুটাতে প্রিন্ট রয়েছে, অরেঞ্জ কালারের মধ্যে যাচ্ছে, এক কালারে সরিয়ে দিলাম। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি একটা যেটা রয়েছে গ্রিন কালার, দেখো এটাও বেশ সুন্দর দেখতে, গ্রিন কালার যাচ্ছে। এটা ডিপ তোমার হচ্ছে যেটা গাছের পাতার যে ডিপ সবুজের যে কালারটা হয়, বটল গ্রিন নয়, যে ডিপ সবুজটা হয় সেই ডিপ সবুজটা দেখো, এটাও কিন্তু একটা জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে যাচ্ছে, একদম ইউনিক। যারা ফুল পাতা আর চাইছো না, যে প্রচুর শাড়ি ফুল পাতা হয়ে গেছে, এবার একটু অন্য টেস্টের চাই, তাদের জন্য কিন্তু এই শাড়িটা বেশ সুন্দর দেখতে। চলো এবার একটা কন্ট্রাস্টে দেখাই, এই কন্ট্রাস্টের কালারটাও বেশ সুন্দর, নেভি ব্লু কালারের সাথে যাচ্ছে অরেঞ্জ কালার। দেখো নেভি ব্লু কালারের সাথে যাচ্ছে অরেঞ্জ কালার, এটাও ছোট্ট ছোট্ট ফুলের মধ্যে যাচ্ছে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর দেখতে। এগুলো মানে হাতে পেলে বুঝবে যে কোয়ালিটি কতটা ভালো। ছাপা শাড়ি তো অনেকেই ইউজ করো, যারা ছাপা শাড়ি ইউজ করে থাকো আমি বলবো একবার মলমল ইউজ করে দেখো, মানে ফিদা হয়ে যাবে, কালারও উঠবে না, কিচ্ছু হবে না। এই যাচ্ছে আরো একটা প্রিন্ট, যেটা যাচ্ছে অরেঞ্জের সাথে আহ নেভি ব্লু, একটু বাঁধনি প্রিন্ট টাইপের রয়েছে। অনেকে খুব পছন্দ করো তোমরা এই প্রিন্টটা, মানে সত্যি অপূর্ব সুন্দর প্রিন্টটা, দেখো দেখলেই বুঝতে পারবে। আর এই প্রিন্টটা পার্টিকুলার অনেক দিদিদের খুব পছন্দ। তো এটা এক পিসে অ্যাভেলেবেল রয়েছে, একটু বুকিং ফাস্ট করতে হবে। পুরো আঁচলে দেখো ফুলে ভরা, আর বডিটা কিন্তু এরকম বাঁধনি টাইপের রয়েছে। প্রাইস যাবে ফাইভ হান্ড্রেড। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে।
আর বুকিং নাম্বারটা আরো একবার বলে দিই, seven five eight five double zero three one three one নাম্বারে। আর পেজটা কিন্তু অবশ্যই ফলো রাখবে, প্রচুর প্রচুর অফারের শাড়িও কিন্তু পোস্ট হবে। টাটা।